আমাদের ভারতবর্ষে বর্তমানে এমন একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে এবং যেটা আমার মনে হয় একটা সেকুলার কান্ট্রি হিসেবে যেটা আমাদের কাছে খুবই শোচনীয় একটা বিষয়। কারণ আমাদের সেকুলারিজমে এটাই বলে যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সকলেই আর কি মানুষ এবং ধর্মের কোনো ভেদাভেদ নেই, সব ধর্মই সমান। এটাই বলছে সেকুলারিজম এবং সব ধর্মের মানুষেরই আমাদের দেশের প্রতি সমান অধিকার আছে এবং সবাই আমাদের দেশকে সমানভাবেই ভালোবাসে, এমনটাই আমাদের সংবিধানে বলা হয়েছে এবং সেকুলারিজমের মূল ভিত্তিও সেটাই। কিন্তু বিগত কয়েকদিনের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যাবে যে আমাদের ভারতবর্ষে যা হয়ে চলেছে তা মোটেই সেকুলারিজমের ধারে কাছে পৌঁছাচ্ছে না। মানে সমস্যা হচ্ছে যে ধরুন এই যেমন অশোকা ইউনিভার্সিটির প্রফেসর মোহাম্মদ আলীর কথা এবং ওনার বিরুদ্ধে যে এগেনস্ট মানে যে কেসটা এনেছেন রেণুকা ভাটিয়া, সেটা হচ্ছে যে উনি নাকি মেয়েদেরকে অসম্মান করেছেন এবং যেখানে সোফিয়া কুরেশি, ভূমিকা যোশী এদের মতো মেয়েদেরকে এবং এদের মতো একজন লড়াকু ভালো মেয়েকে নিয়ে নাকি উনি বাজে মন্তব্য করেছেন। তো ওনাকে যখন রেণুকা ভাটিয়াকে যখন দেখছিলাম ভিডিওতে যে যখন পত্রকার জিজ্ঞেস করছেন তখন উনি বেশ কিছুই বলতে পারছেন না, এরকম একটা অবস্থা। তবে একটা কথা আমার খুব অবাক করল, যেটা রেণুকা ভাটিয়া জানি না সচেতনভাবে বলেছেন কিনা, কিন্তু এমন কথা বলা মোটেই এই সময় দাঁড়িয়ে ঠিক হয় না। মানে যেমন উনি বলেছেন যে পাকিস্তানের ফান্ডিং করেন হচ্ছে মোহাম্মদ আলীর পরিবারের লোকজন। তো যেটার এবং এই কথাটা উনি বলেছেন যে আমি শুনেছি এমন কথা। আপনার শোনার ভিত্তিতে তো কোনো মানুষ এমন কথা বলতে পারে না যে আমি আমি কারোর কাছ থেকে শুনেছি যে এই লোকটা পাকিস্তানে ফান্ডিং করে। মানে এটা তো সেই মানুষটার বিরুদ্ধে একটা বড়সড় দাবি করা হচ্ছে যে আপনি এরকম পাকিস্তানে ফান্ডিং করেন। মানে তাকে সাধারণ ভাষায় দেশদ্রোহী করে দেওয়া হলো। মানে এখন বিজেপি সরকার এমন একটা ন্যারেটিভ, বিজেপি সরকার বলেও ঠিক নয়, মানে এখন মানুষের মধ্যে এমন একটা ন্যারেটিভ চালু হয়ে গেছে এবং সেটা হয়তো সরকারই ক্রমশ তৈরি করছে মানুষের মধ্যে যে যেই বিপরীতে কথা বলবে, মানে কোনো মানুষ, ধরুন আমি আপনি একটা সাধারণ মানুষ এবং আমরা যদি সরকার বিরোধী কোনো কথা বলি কিংবা আমাদের কোনো জিনিস পছন্দ হলো না, সেই বিরোধী যদি আমরা কোনো একটা কথা বলি, তাহলে আমাদের যে বক্তব্য হবে সেটা হচ্ছে যে, ভাই তুই পাকিস্তানে চলে যা, পাকিস্তানে চলে যা, তুই পাকিস্তান সাপোর্ট করিস, তুই দেশদ্রোহী। মানে আমাদের একটা দেশদ্রোহী তকমা দিয়ে দেওয়া হয় সব মানুষদেরকে। এবার বিষয় হচ্ছে যে আমরা দেশকেই তো ভালোবাসি, দেশকে নিয়েই কথা বলতে চাই। কোনো মানুষ যদি দেশের সপক্ষে কিছু বলে, এমন নয় যে সেটা সবসময় সরকার সাপেক্ষ কথাবার্তা হবে, সেটা অনেক সময় সরকার বিরোধী কথাবার্তাও হতে পারে। কিন্তু এমনটা তো কীভাবে ঠিক হতে পারে যে একজন মানুষ তার একটা বক্তব্য তিনি মতামতের স্বাধীনতা তো আমাদের সংবিধানই দিচ্ছে, কিন্তু একজন মানুষ একটা মতামত পোষণ করেছেন এবং সেখানে রেণুকা ভাটিয়া বলে দিয়েছে যে তার ফ্যামিলির লোক পাকিস্তানের ফান্ডিং করে। মানে এটা তো হতে পারে না। এটা মানে ভারতবর্ষে তো যা ইচ্ছা তাই হচ্ছে এখন, মানে নীতি নিয়ম আয়োগ। এবং উনি রেণুকা ভাটিয়া আমি দেখলাম যে খুঁজে খুঁজে যে উনি একজন পাকিস্তানের বিরোধী, তো আমরা সবাই পাকিস্তানের বিরোধী নয়, উনি একজন আরএসএস কিংবা এই জাতীয় বিজেপির একজন সাপোর্টার। এবং বিজেপির যখন একজন সাংসদ তিনি যখন বলেছেন যে মেয়েদের অপমানজনক এত কথা বললেন এবং উনি তখন তাকে কিছু বলেননি, তাতে মেয়েদের কোনো রকম কোনো অপমান হয়নি ওদের মতে, ওনার মতে। তো ওনার তো সেটাও করা উচিত ছিল, এটা কেন করলেন না উনি, আমরা জানি না। কিন্তু একজন প্রফেসর করলেন এবং যার হয়তো সমস্যা মনে হতে পারে যে কোনো মানুষের কোনো বিষয়ে কোনো সমস্যা মনে হচ্ছে, সরকারের কোনো নীতি নিয়ে কারো সমস্যা মনে হতে পারে এবং আমরা সেই সপক্ষে কথা বলতেই পারি। কিন্তু তার মানে কি এরকম যে কোনো মানুষ তার সপক্ষে কথা বলল মানে আমি তার বিরুদ্ধে একটা চার্জ লাগিয়ে দেবো, এফআইআর লাগিয়ে দেবো, কেস করে দেবো? মানে এমনটাই হচ্ছে ভারতে। মানে যারাই বিপরীতে কথা বলছে, যারাই একটু বিদ্রোহ তৈরি করছে কিংবা যারা একটু সচেতন নাগরিক, তাদেরকে কীভাবে একটা মানে মানহানি হোক, কোনোভাবে হোক, তাদেরকে কীভাবে একটা সাপ্রেস করে রাখবার যে এই পন্থাটা বর্তমান সরকার তৈরি করেছে, এটা আমাদের জন্য আমার মনে হয় ভবিষ্যৎ দিনে আরও অনেক শোচনীয় অবস্থা বহন করছে। এটাতে আমরা সাধারণ মানুষের তো কোনো লাভ হচ্ছে না এবং সাধারণ মানুষের সপক্ষে আমার মনে হয় না কোনো দেশের সরকার কোনো রকম কোনো কাজ করছে। তারা শুধু একটা প্রোপাগান্ডা মত ফেলে যাচ্ছে যে আমরা এই করছি, সেই করছি, কিন্তু আখেরে যে কী হচ্ছে তা আমরা কেউ জানি না। তো সাধারণ মানুষদেরকে আরও সাবধান হওয়া উচিত, সচেতন হওয়া উচিত এবং নিজের অধিকার সম্পর্কে আরও নিশ্চিত হওয়া উচিত। ধন্যবাদ।